দর্শকবৃন্দ, আপনাদেরকে welcome করিতেছি স্টিভেনসন ফলস। এটা হচ্ছে ভিক্টোরিয়ান মেলবোর্ন সিটির ইস্ট সাইডে। আপনারা যদি মেলবোর্নে কেউ আসেন তাহলে অবশ্যই এই ফলসটাকে উপভোগ করবেন। আমি আপনাদেরকে ম্যাপে পুরোপুরি দিয়ে দিয়েছি, মেলবোর্ন থেকে 230 কিলোমিটার দূর এবং এটা ভিক্টোরিয়ার one of the very good বলতে পারবো যে কান্ট্রি সাইড। এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই জায়গাটার সিটিটার নাম হচ্ছে ম্যারেজভেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা সত্যি দেখার মতন। আপনারা দেখবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়া আমি বলতে চাচ্ছি যে মারিসভিল ট্রায়ালস। হ্যাঁ, এখানে ওয়াক, রাইড, ড্রাইভ আপনারা সব কিছু করতে পারেন। এটা আমি বলবো যে ভিক্টোরিয়ার one of the good tourist spot. এখানে 190 হেক্টর ন্যাচারাল ফিচার্স এবং সিনিক রিজার্ভ আছে। এবং আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন ফলসের। হ্যাঁ, আমি আপনাদেরকে ফলসের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ট্রায়ালটা খুবই সুন্দর এবং আপনারা যদি মেলবোর্ন থেকে আসেন অবশ্যই ড্রাইভ খুবই বিউটিফুল, চারিদিকে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে। মাঝখানে একটা সিটি পড়বে হিলসভিল, এটাও আপনারা স্পট করতে পারেন। ওখানে সব একটা ন্যাচারাল সাইডের চিড়িয়াখানা আছে, যেখানে নেটিভ অ্যানিমালস সমস্ত ক্যাঙ্গারু, কোয়ালা, যেটা অস্ট্রেলিয়ান নেটিভ, ওয়াম্বাট, এগুলি সমস্ত আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর এরিয়া। এবং ওখানে একটা ড্যামও আছে, যে ড্যামটা ওয়াটার রিজার্ভ, এখানে যেখান থেকে মেলবোর্নে ওয়াটার সাপ্লাই করা হয়। এই এলাকাটা পুরোটা হচ্ছে ফরেস্ট দ্বারা, বন দ্বারা পরিবেষ্টিত এবং এখানে মোস্টলি ইউক্যালিপটাস ট্রি, হ্যাঁ, দ্বারা বেষ্টিত এবং এটা দেখতে খুবই সুন্দর। আমরা অলমোস্ট চলে এসেছি স্টিভেনসন ফলসে। আপনারা আওয়াজ পাচ্ছেন আরও জোরে জোরে এবং আমি আপনাদেরকে কাছের মধ্যে দেখাবো। দেখেন কি সুন্দর ফলসটা, দেখেন সে উপর থেকে এই পানির উৎসটা হচ্ছে আশেপাশে যে আমাদের পাহাড়ের যে স্নোফল হয়, বরফ পড়ে, সেইটা গলাতে পড়ে, এখান থেকে পানিগুলো আসে এবং এটা খুবই সুইট ওয়াটার এবং এইটাই এখানে রিজার্ভার আছে, ওখানে সব জমা হয়ে যায় এবং কিছু নদী আছে আশেপাশে, নদীতেও জমা হয়। এটা হচ্ছে মেইন সোর্স অফ ওয়াটার। আমরা যদি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আপনি দেখবেন একেবারে কাছেতে চলে আসছি এবং একেবারে সামনে চলে এসেছি, একেবারে কামড়ে চলে এসেছি। আপনারা দেখেন কিভাবে পানিগুলা দেখেন আপনারা, এই পানিগুলা খুবই মিষ্টি, পানিগুলো সব চলে যাচ্ছে নিচে। এখানে যে আমি আগেই বলেছি যেখানে একটা রিজার্ভার আছে, যেখানে পানিগুলা হয়, জমা হয় এবং এখান থেকেই পানিগুলা আমাদের মেলবোর্ন এবং বিভিন্ন সিটিতে ডিস্ট্রিবিউশন করা হয় এবং আমরা এই পানি খেয়ে থাকি এবং খুবই বিশুদ্ধ পানি। এটাকে অবশ্যই স্যানিটাইজ করা হয়, তারপরে এটাকে ইয়ে করা হয়। দেখার মতন সুন্দর, খুবই একটা ভালো জিনিস।
চারিদিক দিয়ে বন জঙ্গল আপনারা দেখছেন, পুরো ফরেস্টের মাঝখানে এটা। পানিগুলা খুবই পরিষ্কার। আবার স্টিভেনসন ফলস উপর থেকে দেখা যাচ্ছে, পানি পড়তেছে দেখা। আমি আবার নাম বলতেছি, এটাকে বলা হয় স্টিভেনসন ফলস।
একদম নিচে চলে যাচ্ছে রিজার্ভয়ার দিকে, যেখানে পানি কালেকশন করবে এবং ওখানে জমা রাখবে। আর কিছু কিছু আশেপাশে নদী আছে, নদীর মধ্যেও যায় এই পানিগুলো। এগুলি সব বরফ গলা পানি পাহাড়ের উপর থেকে। দর্শক, আপনারা স্টিভেনসন ফলসের এটা দেখলেন। এখন আমি আরেকটু নিচে যাচ্ছি, নিচের থেকে আমরা দেখব, তাহলে আর একটা ভিউ পাওয়া যাবে। এখানে জাস্ট কিছু ইনফরমেশন আছে আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে the flood lighting of Steavenson Falls was officially switched on by Murray Bryant, Minister for Tourism, 3rd of November 1972, 72 সনে এটা করা হয়েছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর new visitor facility flood light এটা করা হয়েছে 2012 সালে, ম্যারিসভিল কমিউনিটি। যাই হোক, এইটা হচ্ছে লোকে একেবারে নিচ থেকে আমরা দেখতেছি, এই আপনারা দেখতেছেন, এখান থেকে আরেকটা ভিউ দেখা যায়। আর একটা ভিউ উপর থেকে আপ টু নিচ পর্যন্ত, আপনারা দেখেন আপ টু নিচ পর্যন্ত চলে গেছে, সুন্দর ভিউ, একদম উপর থেকে একেবারে নিচ পর্যন্ত এই ভিউটা আপনাদেরকে দেখায়। এই ব্রিজের নিচ দিয়ে পানিটা চলে যাচ্ছে, আপনারা দেখতেছেন, একদম চলে যাচ্ছে। এটা একেবারে কোনো নদী নালা, তারপর রিজার্ভার, এখানে সব মিলিত হচ্ছে। এখানে পানিটা খুবই স্বচ্ছ এবং খুবই পরিষ্কার, এবং ঝর্ণার পানি সাধারণত পরিষ্কার হয়, আপনারা জানেন।
এবং এটা দেখার মতন পরিষ্কার সব কিছু। তবে মাছ আছে কিনা not sure, এটা বলতে পারবো না। দর্শক, আমরা জাস্ট স্টিভেনসন ফলস দেখে এখন আমরা চলে যাচ্ছি। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনাদের এটা ভালো লাগবে এবং দেখার জন্য আবারও ধন্যবাদ এবং আমাদের পরের ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আশা করি আপনারা কমেন্ট করবেন এবং দেখবেন এবং তাহলে আরও ভিডিও সামনে নিয়ে আসবো সামনে ইয়েতে। Thank you, ধন্যবাদ। দর্শক, এখানে স্টিভেনসন ফলস জাস্ট আমরা ফিনিশ করে আসলাম। এখানে রাত লাইটস অফ হয় 11টার দিকে, এখানে বলা আছে রাত 11টা পর্যন্ত আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে এখানে, আপনি এখান থেকে এবং যাওয়ার আগে অবশ্যই এখান থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা, অতএব যারা এল্ডারি বয়স্ক তাদেরকে হাঁটার ব্যবস্থা বা বসার ব্যবস্থা করে দিয়ে আছে এবং মাঝে মাঝে এখানে বসার সিটও আছে। এখানে টয়লেটও ব্যবস্থা আছে, এখানে জেন্টস টয়লেট এবং লেডিস টয়লেটের মধ্যে, এবং যথেষ্ট কার পার্ক এখানে, প্রচুর কার পার্ক, আপনি এখানে আসতে পারেন। এখানে একটা ছোট ঝর্ণাও আছে, আপনি দেখতে পাচ্ছেন একেবারে ছোট। পানিগুলো সব এখানে ব্যবস্থা আছে, নিচে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে পানিটা কোথাও থেকে আসতেছে, ওর উপর থেকেই আসছে এবং এইটা মনে হয় ব্রাঞ্চ হয়ে গেছে, ছোট্ট পানি কিন্তু that's very good, nice. এটা এলাকাটা আপনি যদি দেখেন চারিদিকে পাহাড়ি এলাকা।
চারিদিক দিয়ে সুন্দর এখানে বসা সিট সমস্ত কিছু। আচ্ছা।